কি দেখতে আসছেন?
ভাই উপভোগ করতে আসছি। এই আমাদের মানে দূর দূরান্ত থেকে, দূর দূর দূরান্ত থেকে মানুষ শুধু আসে এই আমাদের তালতলিতে, কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে এটা পারি না।
এই তাহলে সমুদ্র বন্দর দেখতে, তাই? আচ্ছা আচ্ছা
সেই জন্য চলে আসলাম এই সৌন্দর্য উপভোগ করতে। কারণ আসে দেই এই ভিডিও করে, এর ভিডিও ওর ভিডিও, কিন্তু আজকে আসলাম যে একটু দেখি, সবাই তো দূর দূরান্ত থেকে ভিডিও করে নিতে আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তা আপনার কেমন লাগতেছে ভাই?
আমার দ্বারা খুব ভালো লাগতেছে।
এর আগে কখনো আসছেন আপনি?
অনেক অনেক অনেকবার আসছি, সবার সাথে আসি, স্যারের সাথে আসি, মাঝে মাঝে দেখতে আসি।
তো আজকের কিন্তু ভাই, আজকের কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, সাগরের ঢেউটা একটু বেশি।
স্যার ঢেউ ঢেউ দেখতে সুন্দর,
তো আমাদের সাথে তো স্যারও আছে, স্যার একটু চলে আসেন আমাদের মাঝে।
স্যারও আছে, স্যারের তো ভিডিও স্যারে আসেন।
স্যার কি অবস্থা আজকের? ঢেউটা কিন্তু অসাধারণ না?
এবং ঢেউটা আস্তে আস্তে বাড়তেছে, এটা ভালো লাগতেছে।
হ্যাঁ, আসার পর যতটুকু এই দেখছি থেকে একটু আস্তে আস্তে বাড়তেছে।
আসার পরে এখানে ছিল, তাই না?
হ্যাঁ, এখন কি জোয়ার?
জোয়ার আসবে 8টার দিকে।
তাহলে ভাটার সময় কি?
তবে আমি আসার সময় ভাবতেছিলাম যে সূর্যটা মানে বোঝা যাবে আর কি,
হ্যাঁ, কিন্তু আসার পর দেখতেছি
কিন্তু মেঘটা হয়ে গেল, ঝামেলা করতেছে আর কি।
কাছে আসেন,
রাজু সাহেব কি অবস্থা?
অবস্থা স্যার ভালো, হ্যাঁ খুব ভালো লাগতেছে আজকে, কিন্তু ওই ঢেউ চমৎকার দেখা যাইতেছে।
ভালো লাগতেছে না? চমৎকার দেখা যাচ্ছে। এবং বিশেষ করে এই যে মানুষগুলা যেগুলো আছে এই পাশে,
এর আগে আসি ঠান্ডা ছিল,
এতদিন সাঁতার কাটে না আর কোনোদিন
এদের দেখে একটা সাঁতার কাটে নাই।
আসলে এখন কি জোয়ার তো না, তাহলে
না, বাটা জোয়ার মাঝে মাঝে।
ডুমুরের সময় দাদা।
এই রাজু এদিকে আসো।
এদিকে আসো।
রাজু সাহেব আপনি যান, আসো আসো এদিকে আসো। ভালো আছো না?
তোমাকে এলাকায় আইছি, দূর দূরে থাও বেটা, দূর দূরান্ত থেকে মানুষগুলো আইসে ভিডিও করে লইয়ে যায়, আর তোমাকে এলাকায় আইছি আর আমার কাছে দূরে দূরে থাও।
কি খবর, ভালো আছো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
তোমার এলাকাতে আসলাম, সাগরের পানি দেখে তো ভালোই লাগতেছে। এই যে আসো এখানে আসো।
এই
এ ধরে ফেলছে মনে হচ্ছে রে, কি রে? আচ্ছা এবার আসছে এই পর্যন্ত, দেখা যাক কি হয়। তো আমরা আজকে যেখানে আছি এই জায়গাটা হচ্ছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এটা বরগুনার তালতলী উপজেলায় অবস্থিত। এখানে শুভ সন্ধ্যা বলতে আসলে সন্ধ্যার সময় সৌন্দর্যটা বেশি দেখা যায়, কারণ এই পাশে হচ্ছে পশ্চিম, আর ওই পাশে যদি আপনারা ক্যামেরাটা একটু ধরেন, এই পাশে হচ্ছে বনাঞ্চল একটা। এই বনের পাশে আমাদের একটা ছোট্ট একটা সমুদ্র সৈকত।
ঝাউবন, তারপরে আকাশমণির যে
এবার পানি আসতেছে বেশ ভালো।
আগের থেকে একটু বাড়তি আছে।
এইদিকে যদি আমি ধরি, এইদিকে দক্ষিণ দিকে এটা হচ্ছে আমাদের বঙ্গোপসাগর, এবং এই সমুদ্র সৈকতটা এই পর্যন্তই, এই সামান্য এতটুকুই, প্রায় 500 মিটারের মতো হবে। এটা খুবই ছোট একটা জায়গা এবং এটা আসলে তিনটা নদীর মোহনা। কি কি নদী এখানে আছে? পায়রা, বিষখালী এবং ওইটা
পায়রা, বিষখালি, আর একটা হচ্ছে না না
ওই পাশে আরেকটা নদী আছে, যাই হোক নামটা মনে নাই আসলে।
নামটা জানা নাই স্যার,
তোমার জন্ম তো এখানে না, এই জায়গাতেই না? সোনাতলা, সোনাকাটা।
সোনাকাটা।
ও আচ্ছা আচ্ছা। তবে আমাদের অফিসটা যদি কাছাকাছি হতো প্রতিদিনই আসা যেত।
তার একটা জিনিস দেখছে তাহলে আরো ভালো হইতো।
অফিস প্রায়
13-14 কিলোমিটার
13 কিলো হবে, একটু দূরেই হবে। হ্যাঁ, 12-13 কিলো। এটা কি যাওয়া আসি নাকি শুধু আসা?
আসা।
আচ্ছা আচ্ছা,
স্যার আর একটা জিনিস খেয়াল করছেন, এই যে বনের অবস্থা আস্তে আস্তে কিন্তু সব, হ্যাঁ
চলো আমরা এখানে গিয়ে একটু বসি। আমি যখন প্রথমে আসি, এই রাস্তাটা যদি একটু দেখান, এই রাস্তাটা আরো অনেক দূর ছিল, এটা আস্তে আস্তে ভেঙে গেছে।
রাস্তাটা একটু দেখান তো স্যার। এটা কিন্তু বন্যার কারণে এই অবস্থা। বন্যাটা কিন্তু স্যার এইখান থেকেই আমাদের
এটা তো বালি রে, এই যে এখানে বসে,
পর্যটকেরা স্যার এর উপরে এই করছে, হাঁটাচলা করছে গাছের উপর,
এটা খুবই অন্যায় করছে আর কি কাজটা, যদিও অন্যায় বলে কিছু নাই এখানে, সবই নেয়।
সবই নেয়। আমাদের স্যার যে বন্যা, আমরা কিন্তু প্রথমত অবস্থায় এই যে ভাঙা গাছগুলো এইগুলো দিয়ে আমাদের ই হয়, তারপরে আমাদের কাছে পৌঁছায়। এই
তবে এই জায়গায় হচ্ছে ইয়ে করা ভালো, কি নামের পিকনিক যদি করা যায়, এই কাঠ দিয়েই সুন্দর পিকনিক হবে, এইখানেই বসে থেকে করা ভালো লাগবে।
পিকনিক না, আমরা আর একবার পিকনিক করলাম, তা তো ওই মাথায় যে রান্না বাড়ি হইলো, এটা একটা
তবে সবারই এখানে যারা আছে সবাই মোটামুটি আসছে, তবে অন্য জায়গা থেকে আসবে মানুষ এখানে, কিন্তু একটা রাস্তার ভালো প্রয়োজন আছে এখানে,
এখানে ভালো একটা রাস্তা। তার দ্বিতীয়ত হচ্ছে দূর থেকে যে মানুষ আসবে এখানে থাকার ব্যবস্থা,
থাকার একটা ব্যবস্থা একটা দরকার আছে।
থাকতে হবে তালতলী বাজারে গিয়া যদি থাকতে হয়, অনেক দূরে।
এটা তো অনেক দূরে, আমাদের এইখানেই কিছু একটা থাকার ব্যবস্থা করো যাতে সে রাত্রে এসে এখানে বসতে পারে মোটামুটি, তাই না?
হ্যাঁ
তুমি আমার পাশে বন্ধু হে বসিয়া থাকো, একটু বসিয়া থাকো।
নতুন
তুমি আমার পাশে বন্ধু হে বসিয়া থাকো, একটু বসিয়া থাকো। আমি মেঘের দলে আছি, আমি পাতার দলে আছি, তুমিও থাকো বন্ধু হে বসিয়া থাকো, একটু বসিয়া থাকো। ফুটবলটাও দেখান যেতে পারে, বসে থেকে ভিডিও করো।
আর একটা গান হোক স্যার,
কি গান?
যেটা আপনার মনে আসে, কারণ এখন মনটা ফুরফুরে আছে স্যার। অফিসের কাজের প্যারার পর এরকম যদি একটু আসা যায় তাহলে কিন্তু মনটা ভালো হয়। রাজু ভাই একটা গান গাইবেন নাকি?
না স্যার,
তবে এই কয়েকদিন হলো অফিসের খুব চাপ যাচ্ছে।
জুন মাস তো স্যার,
জুন ক্লোজিং না, জুন ক্লোজিং চলতেছে।
জুন ক্লোজিং। আপনার তো বাসা এখানেই, তো আপনি এই যে এইখানে যারা আসবে তাদের জন্য কিছু বলতে চান যে তারা আসলে কি কি দেখতে পাবে এখানে?
এখানে আসলে আসলে এই যে সুন্দর একটা সাগর আছে, নদী আছে, এটা দেখতে উপভোগ করতে পারবে। এরপরে এখানে আসলে সুন্দর একটা বন জঙ্গল আছে, সুন্দর একটা বিচ আছে, ঠিক আছে। তারপর বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায় যেগুলো বারবিকিউ করে খেতে পারবে।
এই নৌকা নৌকা
তারপরে অনেক প্রকার সামুদ্রিক ট্রলার যাতে করে মাছ ধরা হয় সেগুলি দেখতে পাবে। আরো ইত্যাদি অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস উপভোগ করতে পারবে। তারপর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সূর্যে অস্তে যাওয়া এবং সূর্য, হ্যাঁ, উদয় হবে না, অস্তে যাওয়াটা খুব সুন্দর দেখা যাবে।
এখানে উদয় তো আর হবে না।
এটা সবচেয়ে বড় বিষয়।
তো তোমাকে অনেক ধন্যবাদ। দর্শকদের যে যারা আসবে তারা অবশ্যই জেনে আসবে।
তাহলে তুমি একটা গান গাও দেখি।
আমি কি গান গাইবো বলো?
ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান
আমি তো গান পাই না স্যার, গানের গলা লাগে স্যার।
গলা তো আছেই
গানের গলা নাই, গলা আছে।
কণ্ঠ লাগে স্যার, কণ্ঠ লাগে।
রাজু ভাই একটা কথা, কণ্ঠ লাগে, সেই কণ্ঠটা স্যার আপনার আছে, আমি মাঝে মাঝে শুনি তো।
না।
সেই ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে, যেই ভালোবাসা জীবন বাঁচে সেই ভালোবাসা চাই তোমার কাছে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে।
অসম্ভব সুন্দর স্যার, তার জন্য একটা হাততালি দিতে পারলাম না, হাতে আমার ক্যামেরা।
অনন্ত প্রেম তুমি দাও আমাকে, এই পিপাসায় ভরা এমন, তোমার ভালোবাসাই শুধু ভালোবাসাই প্রয়োজন। আসলে প্রত্যেকটা গানেরই দুটা করে লাইন জানি, ফুল গান জানা যায় না।
ক্লোজ করলাম, 10 মিনিট।